আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের ৭ নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী সুমন দেবনাথ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে দলের জন্য প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন। সুমন দেবনাথ প্রদেশ বিজেপি যুব মোর্চার সম্পাদকের পদে রয়েছেন। তিনি নিজে জয়লাভ করে দলের মনোনীত প্রার্থীদের জয়লাভ করানোর লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছেন। সুমন দেবনাথ বিগত দিনেও দলের স্বার্থে এবং লোকজনের স্বার্থে কাজ করে গেছেন। তাই জেলা পরিষদের সভাপতিদের পদে সুমন দেবনাথকে বসালে দলের এবং লোকজনের উন্নয়ন হবে তা বলার অপেক্ষা থাকে না। রবিবার যুব আইকন সুমন দেবনাথ বাইখোড়া এলাকায় এসএসবি ক্যাম্প এলাকায় জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির ৩ নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী কেশব চৌধুরী ও জেলা পরিষদের ১১ নং আসনে শিখা ভৌমিককে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে জনসম্পর্ক অভিযানে নেমে পড়েন। আজকের এই জনসম্পর্ক অভিযানের মধ্য দিয়ে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। বিগত দিনে কেশব চৌধুরী পঞ্চায়েত সমিতির সদস্যপদ থেকে এলাকায় ব্যাপক উন্নয়ন করেছেন, লোকজনের সুখে দুঃখে সর্বদা পাশে থেকেছে। তাই বর্তমান সময়ে এলাকাবাসী চাইছে কেশব চৌধুরীকে বিপুল ভোটে জয়যুক্ত করে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান পদে বসাতে। আজকের এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন যুব আইকন সুমন দেবনাথ।
ত্রিস্তর পঞ্চায়েত একটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সবাই আমাদের প্রার্থীদের, আমাদের এখানকার জেলা পরিষদের প্রার্থী শিখা ভৌমিক আছেন, আর আমাদের পঞ্চায়েত সমিতির প্রার্থী কেশব চৌধুরীর নেতৃত্বে ওনার যে টিম আছে এবং ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা সবাই আজকে সকাল থেকেই রাত দিন পরিশ্রম করছেন, গণদেবতাদের কাছে যাচ্ছেন এবং ভারতীয় জনতা পার্টির যে বিকাশমুখী সরকারের চিন্তাধারাকে আরও পাথেয় করে আমরা মানুষের বাড়ি যাচ্ছি এবং মানুষ খুবই আপ্লুত এবং মানুষ দুই হাত ভরে এই দুইজন প্রার্থীকে আশীর্বাদ করছেন। আমাদের আগামী দিনের লক্ষ্য থাকবে এই এলাকার আরও বেশি বেশি করে উন্নয়ন, যে বিগত দিনে সিপিআইএম এর যে কার্যকলাপ, সেই কার্যকলাপকে মানুষ ধূলিসাৎ করে দিয়ে যাতে আরও আগামীতে বিপুল ভোটে ওদেরকে জয় করে এবং মানুষের জন্য কাজ করতে পারে। আপনারা জানেন আমাদের প্রার্থীরা যে পরিশ্রম করছেন, আমাদের কর্মীরাও তার সঙ্গে পরিশ্রম করছেন এবং দীর্ঘদিন যারা সিপিআইএম এর সঙ্গে ছিল তারাও আজকে আমাদের এই জনসম্পর্ক অভিযানে সামিল হচ্ছে। তো সবাই আপ্লুত এবং আগামী ৮ তারিখ আমাদের আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, সে নির্বাচনে গণদেবতারা ভোট দেবেন আমরা আশা রাখি এবং ভারতীয় জনতা পার্টির পক্ষেই ভোট দেবে এবং ১২ তারিখ দেখবেন সবাই বিজয় উৎসবে উল্লসিত হয়ে এই গ্রাম এলাকার ভারতীয় জনতা পার্টির দখলে আসছে।
Bharat মাতা কি।